আসলে কথা কিছু না বললেই নয়, তারপরেও কথা বলতে হয়, কারণ বুক ভরা কষ্ট নিয়ে বসে আছি আজকে ক্যামেরা সামনে। তাই আমরা রোদ বৃষ্টি অপেক্ষা করে আমরা চাষি মানুষ, আজকে এই পুরোখা রোদ, এই রোদের ভিতরে আমরা ধান বপন করে ধান আজকে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাস, এখন আকাশের মেঘ, এই তাড়াঘড়ি করে আমরা পরিশ্রম করে অকাল পরিশ্রম করে রোদের ভিতরে আমরা এই ধানকে গুছানোর জন্য চেষ্টা করছি। দুপুরবেলা হয়তো বাড়িও যাচ্ছি না, এই রোদের ভিতরে যে ধান যদি পানি হয় ধানের ক্ষতি হতে পারে। তাই আমরা যত যথারীতি আমরা ধান গুছানোর চেষ্টা করছি। আল্লাহ পাক আমাদের সবাই সবাইকে তৌফিক দিক, সবাই যেন ধান গুছিয়ে সঠিকভাবে আল্লাহ পাক যেন সবার বাড়ি তোলার তৌফিক দিক, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।